নবীজি যখন বলছেন, সাহাবীরা আমি তিনটা জিনিস ভালোবাসি। কয়টা? তিনটা। এই তিনটা জিনিসের মধ্যে একটি হলো আমি সুগন্ধিকে ভালোবাসি, মায়ের জাতিকে আমি ভালোবাসি, ওয়াকুররাতু আইনি আস-সালাহ, আর নামাজকে আমি ভালোবাসি। হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর আমিও তিনটা জিনিস ভালোবাসি। নবীজি বলেন, আবু বকর সেই তিনটা জিনিস কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর এর প্রথমটা হলো আমার মেয়ে আয়েশাকে আমি আপনার হাতে দিয়েছি, এর চেয়ে বড় ভালোবাসা আর নাই। কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমার নেক আমলের মধ্যে কি আছে, তাহলে আমি একটি বলবো যে আমার মেয়েটাকে আয় allah আপনার নবীর খাদেমা, আপনার নবীর সেবিকা হিসাবে আমি উৎসর্গ করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার মেয়েকে, আমার মেয়ে আয়েশাকে আমি বিবাহ দিতে গিয়ে এই মহাজগতের মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তাকে আমি বিবাহ দেই, আমি নিজে ইচ্ছায় এই প্রস্তাব করি নাই, এই প্রস্তাব allah র পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন, কার পক্ষ থেকে? নবী আমি তিনটে জিনিস ভালোবাসি, তার মধ্যে একটি হলো যে আমার মেয়েটা আপনার হাতে তুলে দিতে পেরেছি। কি বলেন, তিনি নবী প্রেমিক ছিলেন কিনা? জোরে বলেন, আবু বকর সিদ্দিক নবী প্রেমিক ছিলেন কিনা? একটু কথা বলুন, আপনারা জেগে উঠেন। আপনারা না জাগলে আমাদের দেশের islam এখন আহলে হাদিসদের হাতে চলে যাচ্ছে। কথা বলেন। এই জন্য এই মিডিয়ার যে সমস্ত বন্ধু রয়েছেন, আমি তাদেরকে বলবো, ওদের বাজে আমাদের নবী প্রেমের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলে এগুলো প্রচার করবেন না। সুন্নি আলেমদের বক্তৃতা সারা বিশ্বে ছড়িয়ে দেন, সুন্নি আলেমদের আলোচনা সারা বিশ্বের মানুষের কানে তাদের চোখের সামনে তুলে ধরুন। খোদার কসম, আপনি নবীর সঙ্গী হয়ে জান্নাতে চলে যাবেন। এই ফেসবুক এবং ইউটিউব, ফেসবুকার এবং ইউটিউবার, আপনারা যারা সম্মানিত ভাইরা আছেন, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে বলবো যে আপনারা এই সত্য কথাগুলো, নবীর প্রেমের কথাগুলো আপনারা allah র ওয়াস্তে বিশ্ববাসীর কাছে আপনারা তুলে ধরুন।